হ্যালো ব্রহণ আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনাদের জন্য লো ডিভাইসের দুই তিন জিবি র্যাম ফোনে যাদের তাদের জন্য একটা নর্মাল ওভিবি নিয়ে এসেছি লো ডিভাইসে যাদের টু জিবি র্যাম অথবা থ্রি জিবি তারা খেলতে পারবে কোনো ল্যাক না আশা করি লো ডিভাইসে পায়ে যাবেন হিনো ওয়ান জে ট্রাফিক সবগুলো বাংলাদেশের ট্রাক পাবেন আর ওয়ান সব বাস গুলো ওয়ান যে বাস পাবেন ছোট গাড়ি খুবই কম পাবেন গ্রাফিক্স টা খুব সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে চেঞ্জ দেওয়া হয়েছে রোড টেকচারও চেঞ্জ পাবেন তো দেখেন আর স্পিড ট্রাফিক এটা সবাইকে আগে বলে স্পিড ট্রাফিক ট্রাফিক স্পিরিট একশো আশি থেকে দুইশো প্লাস স্পিরিট দেখেন আমি জোনাকিকে ওভারটেক করতে পারতেছি না দেখেন স্পিড দেখেন ট্রাফিকের এগুলাকে ওভারটেক করা খুবই কষ্টকর হবে মোট ছাড়া ওভারটেক করতে পারবেন না আর অবশ্যই খেলতে হলে আলো একটা বাস নেবেন একটা স্পিড বাস মোট নেবেন তাহলে পারবেন সম্পূর্ণ নতুন নতুন পাঁচটি ব্যানার অ্যাড করে দেওয়া হয়েছে সাঁকুরার সাদা একটি পেন্ট অ্যাড করে দেওয়া হয়েছে সি লাইনের এই স্ক্রিনটা অ্যাড করে দেওয়া হয়েছে হানিপের নতুন একটা স্ক্রিন অ্যাড করছি আলহামরার নতুন একটা স্কিন অ্যাড করে দেওয়া হয়েছে যে আলহামরার নতুন স্ক্রিনটা দেখেন অ্যাসালম পাবেন শ্যামলি পাবেন সাঁপুরার পুরানো একটা বাস পাবেন এপিকে ও কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিও তো ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই সেট আপ করতে পারবেন ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করবেন আর এই ওবিপির সাথে একটা এপিকে দিয়ে দেবো যাদের থ্রি পয়েন্ট সেভেনের এপিকে নেয় তারা এপিকে ইউজ করতে পারবেন আনলিমিটেড মানি একটা এপিকে এপিকেটা দিয়ে দেবো তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ওবিপিতে কোনো পাসওয়ার্ড নেই অনেকেই রিকোয়েস্ট করছিলেন ভাই লোড জন্য একটা ওবিপি দেন তাদের জন্য এই ওবিটা মেক করেছি লোডি ডিভাইস যাদের টু জিবি অথবা তিন জিবি র্যাম তারাই খেলতে পারবেন আর যাদের চার জিবি এবং ছয় জিবি র্যাম তারা তাদের কোনো একদম সুন্দর মতন চলবে লোড ডিভাইসের জন্য আমি লো ডিভাইসে খেলি আমার চার জিবি একটা র্যাম আছে চার জিবি র্যামের ফোন ওইটার মধ্যে খেলি আমার কোনো ল্যাগ দেয় না আশা আপনাদের কোনো ল্যাগ দেবে না তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন বাংলাদেশি ট্রেন ও পেয়ে ভিতরে কিছুক্ষণ পরে আপনার দেখা যায় বাংলাদেশি ট্রেন যাচ্ছে লোড ইভাইসের জন্য খুব সুন্দর একটা ওভিবি সবাই ডাউনলোড করে খেলতে পারেন সুন্দর একটা দেওয়া হয়েছে গ্রাফিক্স গুলো খুব সুন্দর দেওয়া হয়েছে রোড পিকচার দেওয়া হয়েছে আমার কাছে বেশ ভালো লাগছে ওবি আপনারা চাইলে খেলে দেখতে পারেন এই যে দেখেন বাংলাদেশি ট্রেন যাবে কিছুক্ষণের মধ্যেই এই বাংলাদেশি ট্রেন যাচ্ছে দেখছেন তো ট্রেন সিঙ্গেলটা পার হয়ে যাচ্ছি আমরা তো সামনে স্ক্রিনটা ফলো করবেন আমি কিভাবে এপিকে ওবি সেট আপ করবেন সম্পূর্ণ দেখাই দিচ্ছি আপনাদের তো সবাই স্ক্রিনটা ফলো করবেন লোডিং এ লোডিং টেকচার গ্যারেজটা থ্রি ডি গ্যারেজ দেওয়া আছে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এখানে গ্যারেজের যে বাসগুলা সবগুলো স্ক্রিন স্ক্রিনগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে তো স্ক্রিনটা আমরা দেখি কিভাবে এপি ও সেট আপ করবো প্লে স্টোর থেকে যেটার সেভার একটি অ্যাপস আছে জেটার সেভার অ্যাপসটি ইনস্টল করে নেবেন এই দেখেন এটা ইনস্টল করে নেবেন এটা আমি ওপেন করলাম তো আমার যেইখানে এপিকে ও ডাউনলোড করে রাখছি সেইখানে চলে যাচ্ছি এই দেখেন আমার এপিকে ও একটা ফাইলে তো আমরা এখানে এটা জিপ ফাইল আকারে থাকবে এটা জিপ ফাইল এর আনজিপ করে নেবেন এপিকে ওবিবি আর উপরে যে পিকচারটা দেখতেছেন এটার মধ্যে রিনেম কোডটা লেখা আছে এপিকে এর যে রিনেম কোড ওইটা তো আমি দেখেন এক্সট্রা হেয়ার করে নিয়ে পিকেটা এক্সট্রা হেয়ার করে নিলাম এবার এপিকেটা ইনস্টল দেব দেখেন ইনস্টল ইনস্টল লেখা এটার মধ্যে ক্লিক করবে করে দেখা দিলাম ইনস্টল এখানে ইনস্টল হইতে একটু সময় লাগবে এখানে এরকম আসলে নিচের দিকে ক্লিক করে ইনস্টল অলওয়েজ এখানে ক্লিক করবেন তো আমার ইনস্টল হয়ে যাইতেছে কিছু এক মিনিট সময় লাগবে ইনস্টল হইতে আমার ইনস্টল হয়ে গেছে আমি এপিকেটার ওপেন করবো মানে স্বামী সিকিউরিটি স্ক্রিন হচ্ছে তো এখানে এরকম আসলে ওকে দেবেন বাম পাশের লেখাটা ক্লিক করবেন অ্যালাউ দিয়ে দেবেন পারমিশন চাইলে দেখেন যে ওবি চাইতেছে এখানে এবার ওবিটা কীভাবে সেটা করবেন দেখাই দিচ্ছি এখান থেকে আপনি অ্যান্ড্রয়েডে আবার যেটা সে অ্যাপসটা চলে আসবেন আইসা এখানে কাঠ অথবা কপি করে নেবেন আপনাদের যেটা আমি কাঠ করে নেব কাঠ করে নিলাম এখানে অ্যান্ড্রয়েডে চলে যাব যে এ ফোল্ডারে আসবেন এপিকের যে নাম ওই নামে একটি ফোল্ডার পাইবেন ওই ফোল্ডার দায় ওবি রাখবেন যে যে এপিকে ইউজ করবেন ওই এপিকেই রি দেওয়া লাগবে ঠিক আছে যে যেটা ইউজ করবেন এই দেখেন আমার এই এপিকে রিনেম হলো এইটা এটা আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো ওইখান থেকে দেখে আপনার নিতে পারবেন তো দেখেন আমি রিনিয়ামটা করে নিচ্ছি আপনারা আপনাদের যেই কে ইউজ করবেন ওই এপিকে রিনিয়ামটা কিন্তু দেওয়া লাগবে না হলে ওবিবি আসবে না আর কি গেমটা রান হবে না ঠিকঠাক মতন এপিকে রিনেমটা অবশ্যই ঠিকঠাক মতন দিবেন বারবার বললা দিছি যে আমি এপিকে রিনেমটা দিয়ে দিলাম এবার আমি গেমটা ওপেন করব এই দেখেন আমার গেমটা গেম ওপেন করলাম এই বাম পাশে ক্লিক করব গেম ওপেন হচ্ছে এই দেখেন তো এই গেমটা ওপেন হয়ে গেছে তো সবাই এইভাবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই এপিকেটা সেটআপ করতে পারবেন অভিভাবক সহকারে এ পিকেটা আনলিমিটেড কোনো অ্যাড আসবে না সম্পূর্ণ ফ্রি সবাই ভালো থাকুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম